স্যার হাম, স্যার হাম, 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 হা, হু, হা, হু, হা, হু। প্রিয় জাহাঙ্গীর কবির স্যারের খুব ভক্ত আমি এবং স্যারের কর্মকাণ্ডে আমি অনুপ্রাণিত হয়েছি, তাই আমি স্যারের মতোই কক্সবাজারে এসেছি এবং আমি এখন হামিং থেরাপি করব। হাম স্যার, হাম স্যার, হাম হাম হাম, হু, হা, হু, হা, হু, হা, হু, হা। স্যার, আপনার মতো করার ট্রাই করছি, তবে ভালো লাগছে খুব। এটা করার পরে মনে হচ্ছে আসলে খুব মজা পেয়েছি। হাম হাম। স্যার, এখানে ব্যথা করে স্যার, আপনার কথা মতোই আসলে ব্যথা করে। হাম।